গৃহস্থ বাড়ির পিছনে একটি মস্ত গাছ ছিল। সেই গাছে দুটি পাখি বাসা বেঁধেছিল। পাখি দুটির চোখে কল্পনার স্বপ্ন ভরা ছিল। তারা একে অপরের পাশে বসে কত সুখের দুঃখের কথা বলতো। তাদের গল্পের আর শেষ ছিল না। যেখানেই যায় দুজন একসঙ্গে যায়, যেখানে সেখানে ঘুরে বেড়ায়, তাদের কোনো বাধা ছিল না। দুজনে মিলে ফল নিয়ে আসে। এরপর একদিন তাদের সংসারে আনন্দ ভরে যায়। তাদের সংসারে ফুটফুটে দুটি ছানা আসে। সেই ছানাদের নিয়ে পাখি দুটির কত স্বপ্ন। মা পাখি সবসময় তাদেরকে আগলে রাখে, বাবা পাখি খাবার সংগ্রহ করতে যায়। এইভাবেই আনন্দের সাথে বেশ কিছুদিন কেটে যায়। পাখি ছানাগুলি একটু একটু করে বড় হয়। হঠাৎ একদিন বাবা পাখি খাবার সংগ্রহ করতে যায়, কিন্তু ফিরে আসে না। তখন মা পাখি চিন্তায় পড়ে যায়। সে বাচ্চাদের বলে, আমি তোদের বাবাকে খুঁজতে যাচ্ছি, তোরা সাবধানে থাকিস। এই বলে সে চলে যায়। এদিকে গৃহস্থ বাড়ির একটা ছেলে, সে খুবই দুরন্ত এবং দুষ্টুমি বুদ্ধিতে ভরপুর। সেই ছেলেটি পাখি দুটিকে নিজের কাছে রাখতে চায় এবং খাঁচায় বন্দি করতে চায়। এই সুযোগে সেই ছেলেটি পাখিগুলোর কাছে পৌঁছায় এবং পাখিগুলোকে ধরার চেষ্টা করে। সেই পাখি ছানাদের মধ্যে একটা ছানা খুবই ভয় পেয়ে যায়। অপরজন সাহস করে বুদ্ধি খাটিয়ে সেই ছেলেটিকে ভাগ। অবশেষে তাদের মা বাবা যখন ফিরে আসে তখন দেখে বাচ্চাগুলো ভয় কাঁপছে। মা পাখি তাদের জিজ্ঞাসা করে যে কি হয়েছে বাচ্চা তোদের, তোরা ভয়ে কাঁপছিস কেন? তখন তারা ঘটনাটি খুলে বলে। এইদিকে তাদের বাবার ফিরতে দেরি হওয়ার কারণও তার বাবা বলে যে সে যখন ফল আনতে যায় তখন এক শিকারির ফাঁদে পড়ে যায়, সেখান থেকে বেরিয়ে আসতেই তার এত দেরি হয়। এরপর তারা বোঝে যে সতর্কভাবে থাকতে হবে তাদের। এরপর থেকে ছানা দুটি এবং তাদের বাবা মা সুখে শান্তিতে বাস করতে থাকে।